সন্তান ধারণের সমস্যা অনুভব করছেন? মনে করবেন না আপনি একা, আমরা আছি আপনার পাশে। বন্ধ্যাত্ব একটি সাধারণ শারীরিক সমস্যা। সময় মতো সঠিক পরামর্শ এনে দিতে পারে সমাধানের পথ। গোপনীয়তা, সমবেদনা ও বিশেষজ্ঞের পরামর্শের মাধ্যমেই আমরা আপনার পাশে আছি। আসুন, একটি সুস্পষ্ট দিক নির্দেশনা পেতে অংশ নিন আমাদের এই বিশেষ স্বাস্থ্য ক্যাম্পে। আমরা মনে করি বন্ধ্যাত্ব একটি যৌথ যাত্রা। দম্পতিদের একসাথে অংশগ্রহণের মাধ্যমেই এই সমস্যার সফলতা আনা সম্ভব। কাজেই দম্পতিদের একসাথে স্বাস্থ্যকেন্দ্রে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। আমি অধ্যাপক doctor Nilufar Yasmin, faculty of infertility unit এবং ইউনিট হেড হিসাবে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হসপিটালে কর্মরত আছি গাইনি বিভাগে। আমি থাকবো আপনাদের সাথে প্যানকেয়ার হসপিটাল এবং infertility সেন্টারে বাইশে জানুয়ারি দুপুর দুইটা থেকে ছয়টা পর্যন্ত। ধন্যবাদ।